তুমি কে, আমি কে?
সিক্রেট তো সিক্রেট, লাভ তো বলা যাবে না।
শীতের পিঠা, নাচার গান, প্রিমিয়ারে পেলাম গান, আইন বিভাগের উৎসবে আসি, পুরস্কার পেয়ে সবাই হাসি। দর্শক, স্বাগত করছি আজকের এই উৎসব আয়োজনে NEWSDAY24-এ। আমি কাশপ্রিয়া এনি। চলুন ঘুরে আসি সবকটা স্টল এবং মেতে উঠি আনন্দের উৎসবে। দর্শক, স্টল দেখে মনে হচ্ছে স্টলের আসলেই এমন কিছু আছে যার জন্য এতগুলো ক্রেতাকে আমরা দেখতে পাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক কি এমন বিশেষ কিছু রয়েছে যার জন্য এত দর্শক, স্টলের পেছনে কি পরিমাণ উত্তেজনা, কি পরিমাণ ভিড় জমেছে। নিশ্চয়ই এমন কিছু রয়েছে স্টলে যার কারণে এত ভিড় বা উত্তেজনা। চলুন দেখে নেওয়া যাক আসলে কি এমন বিশেষ রয়েছে এখানে, কারণ কি কিংবা কি রহস্য এমন ভিড়ের।
সবাই পছন্দ করছে, বারবার আসছে, এটাই হচ্ছে রহস্য।
আচ্ছা, আপনাদের স্টলের যে নাস্তা কিংবা পিঠা সর্বনিম্ন প্রাইস আর সর্বোচ্চ 10?
সর্বনিম্ন 5 ছিল 10, আর সর্বোচ্চ হচ্ছে 50, 60।
এখন পর্যন্ত সবচেয়ে বেশি সেল হয়েছে এমন কোন পিঠা?
কেক, ঝাল কেক যেটা শেষ হয়ে গেছে, পুডিং কেক সেটাও শেষ, তারপর হচ্ছে রোল, জাস্ট একটা বাকি, এটার দাম এখন অনেক হাই।
কেক, পুডিং। আচ্ছা, এই যে ক্রেতা কিংবা যারা আসছে দর্শক, ওদের কি রিয়াকশন কিংবা ওদের কি রিভিউ?
সবাই অনেক বেশি খুশি, এটা দেখে আমরা আরো বেশি খুশি।
পিঠা উৎসবে এসে মেহেদি পড়ছেন, অনুভূতি কেমন?
আমার খুব ভালো লাগছে, অনেক ভালো লাগতেছে আমার।
আসসালামু আলাইকুম আপু, অনেক দূর থেকে দেখতে পাচ্ছি আপনি বিরিয়ানি খাচ্ছেন, কেমন আছেন, কি অবস্থা?
ভালো আছি।
এই যে বিরিয়ানি খাচ্ছেন, টেস্ট
স্পাইসি, জুসি।
গরম যখন ছিল তখন ভালো ছিল, ঠান্ডা হওয়াতে স্বাদ গেছে গা।
হ্যাঁ, অনেক মজা ছিল। গরম যখন ছিল অনেক মজা ছিল, এখন ঠান্ডা হয়ে গেছে।
প্রাইসটা কত পড়ে?
তুমি ট্রাই করবে? ট্রাই করে দেখো না তুমি। এখন ঠান্ডা হয়ে গেছে বিদায় দিলে কিন্তু
টেস্ট কিন্তু ইয়াম্মি।
এবার আপনি রিভিউটা দেন। আপনি রিভিউ দেন এবার।
আপনি
এই যে বললাম তো, অসাধারণ। আসলে 100 হওয়ার কথা, আমার মনে হয় 100 থেকে আরো বেশি হওয়ার কথা। অনেক টেস্ট হয়েছে। ভাই, আপনি খাবেন?
আমাদের এই ইভেন্টটা মূলত প্রিমিয়ার ইউনিভার্সিটি ল ক্লাবের আয়োজনে উইন্টার ফেস্ট 2025। আমরা অনেকগুলো ইভেন্ট রেখেছি। নিচে আপনি দেখেছেন, নিচের বিশাল পার্কিং স্পেসে আমাদের স্টলগুলো বসেছে, সেখানে কিন্তু অসংখ্য মানুষ ভিজিট করছে। প্রিমিয়ারের সবগুলো ডিপার্টমেন্টের স্বতঃস্ফূর্ত আয়োজনে সবাই কিন্তু আসছে।
আর এই সেকেন্ড ফ্লোরে আমরা যে ইভেন্টগুলো সেগুলোর আয়োজন করেছি।
সবাই ভালোই বলছে, আমাদের এটা ফার্স্ট টাইম হচ্ছে এখানে, সবাই অনেক এক্সাইটেড আর সবাই অনেক পছন্দ করছে বিষয়গুলো।
অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে আমাদের এতদিন কোনো প্রোগ্রাম হয়নি, অনেক দিন পর এখানে প্রোগ্রাম হয়েছে, ভালো লাগছে।
যে পিঠা খাওয়া হয়েছে উপভোগ করছি আজকের দিনটা। ভার্সিটিতে প্রিমিয়ার ইউনিভার্সিটির ইতিহাসে প্রথম মানে পিঠা উৎসব উইন্টার ফেস্ট, সবাই মিলে উপভোগ করছি। সবার জন্য একটা গুরুত্বপূর্ণ দিন, আয়োজনপূর্ণ দিন, সবাই মিলে উপভোগ করছি খুব ভালোভাবে।
আচ্ছা, পিঠার স্বাদ এবং প্রাইস কেমন মনে হচ্ছে, ব্যালেন্স?
পিঠার স্বাদ বলতে এটা একটা ঐতিহাসিক উৎসব, মানে ইতিহাসটা তুলে ধরছে, বাঙালি সংস্কৃতির ইতিহাসটা তুলে ধরছে। সেই দিক দিয়ে মানে সবাই পিঠা খাচ্ছে, উপভোগ করতেছে সব কিছু, ফ্রেন্ডদের সাথে মেলামেশা, একটা মিলন মেলার মতো ব্যাপার এই আর কি।
কিরকম রেখেছেন?
সর্বোচ্চ প্রাইস হচ্ছে যে 100 আর সর্বনিম্ন হচ্ছে যে 60।
এখন পর্যন্ত সেল অনুযায়ী কি মনে হয় আপনাদের, মানে আপনাদের স্টল কি সেরা স্টল পুরস্কার দিতে পারবে?
আশা রাখছি দিতে পারবো।
আপনাদের স্টলের বিশেষত্ব যদি জানতে চাই?
কেক।
কেক অন্য কোনো নাস্তা কি রাখা হয়নি?
মেইন। রাখা হয়েছে, বাট ওটা তেমন রাখা হয়নি, মেইন হচ্ছে আমাদের কেক।
আচ্ছা,
প্রায় 10 বছর পরে, অনেক বছর পরে এই ক্যাম্পাসে একটা অনুষ্ঠান হয়েছে। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যা দেখছি সবার উৎসাহ, উৎসুক, আনন্দ সবকিছু দেখে মনে হচ্ছে যে অনেক ভালোই আছে।
আপনাদের যে এই উৎসব আয়োজন, আপনাদের দোকানের কিংবা স্টলের নামটা যদি?
আমাদের স্টলের নামটা বাহারি, এবং এখানে ছিল সব স্টক আউট হয়ে যাচ্ছে অলরেডি, সবাই এত বেশি খাচ্ছে এখানে।
এত অল্প সময়ে যে শেষ হয়ে যাচ্ছে, এটার রহস্যটা আসলে?
এটা রহস্যটা টেস্ট, অবশ্যই টেস্ট।
আচ্ছা, আমাদের চিকেন বিরিয়ানি ছিল যেটা 50 টাকা, চাউমিন ছিল চিকেন ফ্রাই ফ্রি ওটা 70 টাকা, তারপরে ছিল নারকেল পিঠা যেটা 15 টাকা পিস করে, আর হচ্ছে কি আপনার নকশি পিঠা, নকশি পিঠা হচ্ছে কি 20 টাকা বা 30 টাকা আছে, ভেলপুরি আছে আমাদের হোমমেড সব কিছুই খাবার, তারপর হচ্ছে কি আমাদের বেস্ট চিতই পিঠা আছে, 3 রকমের ভর্তা সহ পাটিসাপটা আছে, এবং অনেক কিছু আমাদের সেল হয়ে গেছে।
পুডিং আছে,
পুডিং আছে, কেক আছে।
আচ্ছা আপু, বেস্ট সেল এখন পর্যন্ত কোনটা?
কেক ছিল, বিরিয়ানি ছিল, পুডিং ছিল, চাউমিন শেষ, ভেলপুরিও শেষ।
অন্যান্য স্টল থেকে আপনাদের স্টলের বিশেষত্বটা যদি জানতে চাই।
আমাদের স্টলের নামটা দেখলে আপনি বুঝবেন কারো পৌষ মাস কারো সর্বনাশ। আমরা আসছি সবার সর্বনাশ করার জন্য, আমাদের শেষ আলহামদুলিল্লাহ, সর্বনাশ সবার হয়ে গেছে আমাদেরটা দেখে, আমাদের আলহামদুলিল্লাহ সব সেল।
আমাদের স্টলের নাম হচ্ছে মনোহরা, যে মনোহরার অর্থ হচ্ছে আমরা তিনজন রমণী মিলে এটা দিছি, এই জন্য মনোহরা হচ্ছে সুন্দর রমণী, তাই এই স্টলের নাম রাখা হয়েছে সুন্দর রমণী। ইনশাল্লাহ আমার অন্যান্য স্টলগুলো দেখে মনে হচ্ছে সেরা স্টলের পুরস্কার আমিই পাবো।
আমার অনুভূতি তো অসাধারণ। আসলে আমি আইন ক্লাব এর আয়োজন ঠিক আছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে আমার সব ছাত্রছাত্রীদের অংশগ্রহণ, ঠিক আছে। তো দীর্ঘ সময় পরেই আসলে আইন বিভাগে এরকম একটি আয়োজন হলো। আইন বিভাগ কিন্তু এর আগেও অনেক অনেক ভালো ভালো এবং বড় পরিসরে অনুষ্ঠান আয়োজন করেছে, অনেক অনুষ্ঠান হয়েছে, কিন্তু প্রিমিয়ার ইউনিভার্সিটির অন্যান্য যে বিভাগগুলো রয়েছে তার তুলনায় আইন বিভাগে একটু চাপটা বেশি। এখানে অনেকগুলো সেশনে ক্লাস চলে, সেই কারণে হয়তো সময়টা হয়ে ওঠেনি খুব একটা অনুষ্ঠান করার। কিন্তু ছাত্ররা খুব অল্প সময়ে মাত্র দুদিনের ঘোষণায় এত বড় পরিসরে এত চমৎকার একটি আয়োজন করেছে, অনবদ্য। এটা তো খুব মুশকিল বলা। আমি যখন স্টলগুলো ঘুরছিলাম, 15টা স্টলে প্রায় প্রত্যেকটা থেকে কিছু না কিছু খেয়েছি। অসাধারণ ব্যাপার। তবে সব থেকে ভালো যে পিঠাটা আমার লেগেছে সেটা হচ্ছে আতিক্কা পিঠা। আসলে পিঠা উৎসবের মতো আয়োজনগুলো তো আমাদের সাংস্কৃতিক হাজার বছরের ইতিহাস। আমরা যদি এই উপমহাদেশের ইতিহাসের দিকে তাকাই, সেখানেও আমরা দেখতে পাই। আচ্ছা, সেখানে যদি নাও যাই, আমরা বাংলাদেশের সংস্কৃতির দিকেও যদি তাকাই, সেখানে কিন্তু আমরা দেখি যে এটি আমাদের অনেক গুরুত্বপূর্ণ ঐতিহ্য বহন করে। আমাদের পিঠাফুলের উৎসব, আমাদের বর্ষবরণের উৎসব, আমাদের বা আমরা তো উৎসব মুখর একটা জাতি। তো সেই জায়গা থেকে এটি অসম্ভব একটি গুরুত্বপূর্ণ আয়োজন। আর এই ধরনের আয়োজনগুলোর আরেকটি বড় গুরুত্ব হচ্ছে যে একটা মেলবন্ধন তৈরি করে। একটা প্ল্যাটফর্মের নিচে এসে যখন বাচ্চারা এরকম একটি, আমি বাচ্চারা বলছি কারণ সব ছাত্রগুলোই আমার কাছে আমার বাচ্চার মতোই, তো আমার বাচ্চারা যখন এরকম একটি আয়োজন করেছে, 15টি স্টল, আমি বলবো জায়গার সীমাবদ্ধতার কারণেই আসলে স্টল 15টি, এখানে এটি 100টি হতে পারতো, 115টিও হতে পারতো, এর থেকেও বেশি হতে পারতো। স্টলে পিঠা ডেকোরেশন করার সাথে সাথে যে জিনিসটি প্রকাশ্য সেটি হচ্ছে চরম একটি ভ্রাতৃত্ববোধ, এবং এটির জন্য খুব গুরুত্বপূর্ণ।
দর্শক, চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের আইন ক্লাবের উদ্যোগে আয়োজিত আজকের উইন্টার ফেস্টিভ্যাল উপভোগ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই ফেস্টিভ্যালের মেইন রিজন কিংবা মেইন উদ্দেশ্য যেটাই আমরা বলি সেটা হচ্ছে ভ্রাতৃত্ববোধ। শেষ বিদায় নিচ্ছি আজকের মতো। আমি কাশপিয়া এনি, NEWSDAY24। ধন্যবাদ।